তো আমার ভিডিও মানে এখনো আপলোড হয়নি, তো আপলোড হয়ে গেলে তোমরা পেয়ে যাবা ভিডিও। তো আমি এখন যাব বাজারে। তো আমি চাবিটা ঢুকিয়ে নেবো এখানে, এখানে আমরা বাক্সে চাবি রাখি। আর তারপরে পর্দা ফেলে দিতে হবে। তো আমি ফেলে দিয়েছি, এখানে পর্দা দেখতে পাচ্ছ। ওই পাশে দরজা লাগিয়ে দিয়েছি, শুধু এবার এইটা করতে হবে। আজকের গাইস এই কাওয়াসাকি জেরক্সটা নিয়ে যাবো না, ওখানে জেরক্সটা আছে ওইটা নিয়ে যাবো, কেন কি চাল নেবে আমাদের। ও হ্যাঁ গাইস, ভাগ্যে আমি ব্লগ বানাচ্ছি, নাহলে তো আমার মনেই থাকতো না। এখান থেকে দুটো ব্যাগও নিতে হবে আমাকে। এই যে এই চাবিটা এবার আমার পকেটে রেখে দেবো। দেখাচ্ছি, এই দেখো, আমি টোটাল বাজারের হিসাব করে আমি তোমাদেরকে বলছি, মোট 100 400 টাকার বাজার, 100 বলছি 1000।
900 টাকা বাজার।
আমরা এখন যাচ্ছি ঘরে।
সাবান, সার্ফ।
তো আমাদের সাইকেল তো অনেকদিন ধোয়া হয়নি, আর বিম বার এনেছে আমার মা 4টে, আর 5 টাকা করে এক একটা পিস। তো এখন আমি গাড়ি বার করছি। চলো ভাই সাপ যাওয়া যাক। তো গাইস দেখো, আমি এখন সাইকেল বার করে নিয়ে যাচ্ছি এখন। আর এখানে একটা লম্বা টান, আর এখানেও একটা লম্বা টান, ব্যাস। আর আমি এখানে যে গাড়ি ধোবো, তো যে মেন মেশিন সেটা চলে এসছে। আর আমাকে আনতে হবে জিনিসপত্রগুলো। এবার খুঁজতে হবে আমাকে সাইকেলের জন্য সাবান, আর ওই যে সেই ভিমবার। সাবান আর ভিমবার কতটা আলাদা গাইস, অনেক। এইটা আমাদের মেন জিনিস যেটা হলো, আর এইটা এবার আমরা তো গাইস এখন ওখানে আমি সব করা রাখা জিনিস হয়ে গেছে। তো কী করে শুধু করলে আমার হয়ে যাবে। তো সাইকেলটা ধোয়া আবার চালু করবো আমি। এখান থেকে শর্টটা নেবো, তাহলে কি হবে গাইস, একটু ভালো লাগবে দেখতে। তো এখানে কমসে কম দাঁড়িয়ে পড়লে ব্যাস, এখন দাঁড়িয়ে গেছে।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ ਮਸਕਾਰਾ ਝੂਠਾ, ਪਰਦੇ ਪਾਵੇ ਨੀ, ਕਿੰਨੇ ਆ ਪਿੱਛੇ ਲਾਏ ਤੇ ਕਿੰਨੇ ਚਾਰੇ ਨੀ, ਗਿਣ ਗਿਣ ਕੇ ਦਿਲ ਤੋੜਤੀ ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ। ਰਿਹਾ ਨੀ ਹੁਣ ਐਤਬਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੁਣ ਐਤਬਾਰ। ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ। ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ।
এর গন্ধটা সেই গাইস, একদম নেক্সট লেভেল। আর এই জলটা এখন এর উপরে ঢেলে দেবো, প্রথমে ভিজাতে তো হবে। তো আরেক বালতি নেবো আমি জল। কি না এটা জেডএক্স না, তো আজকে ধুয়েছি, দিয়ে দেখো। তো এন্ড করি ব্লগ। আজকে ব্লগ এত অবধি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। Thank, bye bye.